হে মহাজীবন, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো। পদলালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের করা হাতুড়িকে আজ হানো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। ছোটবেলা থেকেই বিদ্যালয়ের বাঁধা ধরা নিয়ম তার একদমই পছন্দ ছিল না। ছেলেটি দলের কাজ সামলে চালাতো লেখা। তার কলম যুদ্ধ, অভাব অনটন সমস্ত কিছুর মধ্যে শরীর ভেঙেছিল অল্প বয়সেই। তবে অভাব, দারিদ্রতা, রোগের কষ্ট কোনো কিছুই ঋজু মেরুদণ্ডকে নোয়াতে পারেনি। আপোষ করেননি জীবনের চরম দৈন্য দিনেও। আজকের পর্ব এই ক্ষণজন্মা কবি সুকান্ত ভট্টাচার্যকে নিয়ে, যিনি কিশোর কবি নামে পরিচিত। নিপীড়িত শোষিত মানুষের জীবনের কথা বলে গেছেন তার স্বল্প দৈর্ঘ্যের জীবনে। তার সমস্ত কথার মধ্যে সাম্যবাদী ভাবনায় দীক্ষিত করেছেন মানুষকে। উনিশশো ছাব্বিশ সালের পনেরোই আগস্ট মামার বাড়ি কালীঘাটে জন্মেছিলেন সুকান্ত। তবে তাদের পৈতৃক বাড়ি ছিল ফরিদপুরে। বাবা ছিলেন সারস্বত লাইব্রেরির স্বত্বাধিকারী। সচ্ছলতা তাদের বাড়িতে কোনোদিনই ছিল না। কবি ছোটবেলা থেকেই দেখেছেন দারিদ্রতা, অগাধ অভাব, অনটন, দুঃখ, কষ্ট। সুকান্ত ছিলেন তার ভাইদের দ্বিতীয়। তার জীবনের খুব কাছের মানুষ ছিলেন রানীদি। এই রানীদি কথা সাহিত্যিক মনীন্দ্রলাল বসুর সুকান্ত গল্পটি পড়ে তার নাম রেখেছিলেন সুকান্ত। হঠাৎ করে একদিন রানীদি মারা যান। খুব ধাক্কা পেয়েছিলেন কবি। কিছুদিন পর মাকেও হারান। একের পর এক মৃত্যুশোক তাকে করে তুলেছিল ভারাক্রান্ত, নিঃসঙ্গ। কবিতাকেই একমাত্র সঙ্গী হিসেবে তখন বেছে নেন। ছোট্ট সুকান্ত শৈশব কেটেছে বাগবাজারে তাদের নিবেদিতা লেনের বাড়িতে। সেখানেই কমলা বিদ্যা মন্দিরে সুকান্তর হাতে খড়ি হয়। তার প্রথম ছোট গল্প ছাপা হয় বিদ্যালয়ের একটি পত্রিকা সঞ্চয়ে। বিবেকানন্দের জীবনী লিখেছিলেন শিখা পত্রিকায়। সুকান্তর মনের ভাবনায় অনেক ছোট বয়স থেকেই স্থান করে নিয়েছিল সমাজতান্ত্রিক চিন্তা। উনিশশো চুয়াল্লিশ সাল নাগাদ তিনি সরাসরি রাজনীতিতে যোগ দিয়েছিলেন। ভারতের সমাজতান্ত্রিক দলের সদস্য হয়ে ওঠেন। উনিশশো চুয়াল্লিশ সালে ফ্যাসিবাদ বিরোধী লেখক ও শিল্পী সংঘের প্রকাশনায় তিনি আকাল নামে একটি সাহিত্য সংকলন সম্পাদন করেছিলেন। উনিশশো পঁয়তাল্লিশে প্রবেশিকা পরীক্ষায় অংশ নেন, কিন্তু উত্তীর্ণ হতে পারেননি। তার লেখনী গভীরভাবে প্রভাবিত হতো তার সাম্যবাদী দৃষ্টিভঙ্গি ও সমাজতন্ত্রী রাজনৈতিক ভাবনার দ্বারা। চারপাশের মানুষকে নিয়ে সুকান্তর যে প্রত্যক্ষ উপলব্ধি, তা তিনি ঢেলে দিতেন তার কলমে।
অনুভূতিগুলো এতই প্রখর ছিল যে তা প্রকাশ করতে গিয়ে কলম হয়ে উঠত তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর। তাঁর ছাড়পত্র কাব্যগ্রন্থের হে মহাজীবন কবিতাটিতে তিনি পূর্ণিমার চাঁদকে ঝলসানো রুটির সাথে তুলনা করেছেন। নিজের জীবনে বিপন্নতার মধ্য দিয়ে গেছেন আর পদ্যকে করে তুলেছেন সমস্ত বিপন্নতাকে প্রকাশ করার এক প্রত্যক্ষ হাতিয়ার। সুকান্তর কবিতার সহজতা আর তার সরল প্রকাশভঙ্গি মুগ্ধ করেছিল অনেককেই, এখনও মুগ্ধ করে, কিন্তু সেই সরলতার তাৎপর্য সকলের কাছে ধরা পড়ে না, কারণ আমরা শুধুমাত্র প্রকাশভঙ্গিকেই গুরুত্ব দিই, বার্তাটি সবসময় বুঝতে পারি না। সাহিত্যিক বুদ্ধদেব বসু সুকান্ত সম্পর্কে বলেছেন, গোর্কির মতো তার চেহারাই যেন চিরাচরিতের বিরুদ্ধে প্রতিবাদ ঘানে। কানে একটু কম শোনেন, কথা একটু বেশি বলে না, দেখা মাত্র প্রেমে পড়ার মতো কিছু নয়, কিন্তু হাসিটি মধুর, ঠোঁট দুটি সরল। বুদ্ধদেব বসু সুকান্তর কথা আরও বলেছেন, যে চিলকে সে ব্যঙ্গ করেছিল সে জানত না সে নিজেই সেই চিল। লোভী নয়, দস্যু নয়, গর্বিত নিঃসঙ্গ আকাশচারী। স্খলিত হয়ে পড়ল ফুটপাতের ভিড়ে, আর উঠতে পারল না, অথবা সময় পেল না। কবি হওয়ার জন্যেই জন্মেছিলেন সুকান্ত। কবি হবার আগেই তার মৃত্যু হলো। সুকান্ত সূর্যকে বলতে পেরেছিলেন কবিতার মধ্য দিয়ে, হে সূর্য, তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব। সিগারেটকে আহ্বান জানাতে পেরেছিলেন হঠাৎ জ্বলে উঠে বাড়ি শুদ্ধ পুড়িয়ে মারতে, যেমন করে তোমরা আমাদের পুড়িয়ে মেরেছ এতকাল। কলকাতা শহরকে নিয়ে এক অদ্ভুত আতিশয্য কাজ করত তার মধ্যে। তাকে তিনি কল্পনা করেছেন প্রেয়সীর মতো, কখনো বা মায়ের মতো।